আসসালামু আলাইকুম সুপ্র চাকরি প্রত্যাশীগণ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেলেমে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন সুপ্র চাকরি প্রত্যাশীগণ যারা পল্লী বিদ্যুৎ সমিতির এই সার্কুলার আবেদন করতে চান তাদের আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে বয়স কত লাগবে আবেদনের শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে হবে আজকের এই ভিডিওতে সুপ্র চাকরি প্রত্যাশীগণ কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তারাম ত্রিমোহনী কুড়িগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তারাম ত্রিমোহনী কুড়িগ্রামের নিম্নবণিত সহকারী কেশিয়ার এর জন্য শূন্য পদে স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে প্যানেল প্রস্তুতির নিমিত্তে যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশী নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে সহস্তে পূরণকৃত নিম্নবণিত শর্তে প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতির কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির এই সার্কুলারে আবেদন করতে হবে ডাক যুগে ডাক আবেদন ফর্ম সংগ্রহ করে তারপর আপনার প্রয়োজনীয় কাগজপত্র ডাক যুগে প্রেরণ করতে হবে সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ আবেদন ফর্মটি কোথা থেকে সংগ্রহ করবেন এবং আবেদন পত্রের সাথে কি কাগজপত্র প্রয়োজন হবে এ টু জেড বিশেষ তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে সুপ্র চাকরি প্রত্যাশীগণ পদের নাম সহকারী কেশিয়ার পদে জনবল নিয়োগ করা হবে তবে মহিলা প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এই পদের জন্য তো সহকারী কেশিয়ার পদের বেতন দুই হাজার ষোলো মোতাবেক আঠারো টাকা হতে ছেচল্লিশ হাজার টাকা প্রদান করা হবে এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা অন্যান্য বাতাদি দিয়ে প্রাপ্য হবেন পদ সংখ্যা চার কম বেশি হতে পারে প্রার্থীর বয়স পনেরো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান ও এইস সমমান উভয় পরীক্ষায় জিপিএ পাশের মধ্যে ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে অফিস যন্ত্রপাতি ও কম্পিউটারে চালানোর অভিজ্ঞতা এবং সনদপত্র অবশ্যই থাকতে হবে সহকারী কেশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসাবে বিশ হাজার টাকা জমা প্রদান করতে হবে বাতাদি পদে হবে প্রার্থীর গ্রাহকের সাথে আচরণ করার সক্ষমতা থাকতে হবে হবে চাকরি দক্ষ যারা পল্লী বিদ্যুৎ সমিতির এই সার্কুলারে আবেদন করবেন তাদের অবশ্যই এই সকল যোগ্যতা থাকতে হবে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন অর্থ প্রবিশ্বের ভৌগোলিক এলাকা ব্যতীত সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন তবে ভৌগোলিক এলাকার তালিকা ওয়েবসাইটে দেওয়া আছে সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ ভৌগোলিক এলাকা ব্যথিত বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন পুরুষ মহিলা উভয় প্রার্থী উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে কুড়িগ্রাম বা লালমনিরাট পল্লী বিদ্যুৎ সমিতির অফিসিয়ালি ওয়েবসাইট ডব্লু ডট টি ডট কুড়িগ্রাম ডট গভ ডট বিডি এই ওয়েবসাইট অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট ডব্লু ডব্লু ডট আর বি ডট গভ ডট বিডি এই ওয়েবসাইট হতে এ ফোর সাইজের কাগজে ফরম নং এত এত প্রভাসনের আপনার সর্বোপরি কথা হলো পল্লী বিদ্যুৎ সমিতি কুড়িগ্রাম বা বা বাংলাদেশ পল্লী প্রবেশ করে পাচ্ছেন এইরকম একটি আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে এই আবেদন ফর্ম সঠিক তথ্য দিয়ে সুস্পষ্ট ভাবে আপনার সুন্দরভাবে পূরণ করতে হবে তারপর আপনার এই আবেদন পত্রের সাথে প্রয়োজনীয় কাগজপত্র ডাক যুগে প্রেরণ করতে হবে তবে কি কাগজপত্র আবেদন পত্রের সাথে প্রেরণ করতে হবে আওয়াজ বিরুদ্ধে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে তবে আবেদনটি করতে হবে ডাকযোগে যুগে আবেদন করতে হলে অবশ্য আপনার আবেদন ফি বাবদ সংগৃহীত আবেদন ফর্ম সহস্তে পূরণ পূর্বক সিনিয়র জেনারেল ম্যানেজার কুড়িগ্রাম বা লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির মুক্তরাম ত্রিমোহনী কুড়িগ্রামের অনুকূলে আবেদন ফি বাবদ একশত টাকার মূল্যমানের অফরেজ যোগ্য বা পে অর্ডার বা ব্যাংরা বা পোস্টার অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে একশত টাকার মূল্যের আপনার আবেদন ফর্ম ফিলআপ করতে হবে তারপর ব্যাংক রাফের কপি সহ আপনার প্রয়োজনীয় কাগজপত্র আগামী 15/6/2025 খ্রিস্টাব্দের তারিখের মধ্যে ওই চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার কুড়িগ্রাম বা লালমনিরহাট পলিবিদ কমিটি মুক্তारामtrimethyl কুড়িগ্রামের ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে সরাসরি কোনো আবেদন গ্রহণ জিবা হবে না তো আবেদনপত্রের সাথে আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে পাঁচের তিন কপি পাসপোর্ট সাইজের রঙ্গিন ছবি তবে প্রথম শ্রেণীর গেজেটের অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে পাঁচের শিক্ষাগত যোগ্যতা সনাদের সত্যায়িত ফটো মার্কশিট বা প্রশংসাপত্র গ্রহণযোগ্য হবে না প্রার্থীর জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন সনাদের সত্যায়িত ফটো স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকতা ও চারিত্রিক সনদপত্র চারিত্রিক সনদ অবশ্যই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক প্রদত্ত হতে হবে একশত টাকা মূল্যমানের অফরাজযোগ্য বা পোস্টার অর্ডার বা পে বা ব্যাংক কপি প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার আবেদনপত্রের সাথে ডাক প্রেরণ করতে হবে সকল পদের জন্য প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে তবে আবেদনপত্রের সাথে অবশ্যই আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র একটি খামে ভরে তারপর খামের উপরে অবশ্যই বড় অক্ষরে পদের নাম ও নিজ জেলার নাম উল্লেখ করতে হবে আপনি যে পদে আবেদন করবেন সেই পদের নাম এবং যে জেলা থেকে আপনি আবেদন করছেন সেই জেলার নামটি বড় অক্ষরে খামের উপরে অবশ্যই লিখতে হবে সুপ্র চাকরি প্রত্যাশিক বাংলাদেশের সকল জেলা হাতে আবেদন করতে পারবেন তবে শুধুমাত্র ভৌগোলিক এলাকা ব্যতীত অর্থ পল্লিবিদ্যুৎ সমিতির অনুকূলের ভৌগোলিক এলাকা ব্যতীত বাকি সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রাথী আবেদন করতে পারবেন সুপ্র চাকরি প্রত্যাশিকন সুধন্যবাদ সকলকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ